আজ আপনাদের সামনে তুলে ধরব এক অনন্য সাহসিকতার কাহিনী, যা শুধু একটি মানুষের জীবন কাহিনী নয়, বরং একটি জাতির যন্ত্রণার প্রতীক। এটি এমন এক যাত্রা যেখানে পিপাসা ছিল না শুধু পানি, ছিল স্বাধীনতার। এটি শিন ডং হিউকের কাহিনী, উত্তর কোরিয়ার বন্দিশিবির থেকে পালিয়ে এসে এক নতুন জীবনের সন্ধান পাওয়া যুবকের গল্প। শিন ডং হিউক জন্মগ্রহণ করেন ক্যাম্প 14 নামে পরিচিত বন্দি শিবিরে, যেখানে পৃথিবী ছিল একটি ছোট্ট বন্ধ করে দেওয়া জগৎ। সেখানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের জীবন ছিল একেবারেই নিয়ন্ত্রণাধীন, দুঃখ, দমন পীড়ন এবং অনাহারে গাঁথা। শিন জানত না যে বাইরে আরেকটি বিশ্ব আছে, যেখানে শান্তি, স্বাধীনতা, সুখ মেলে। তার শৈশব কাটছিল একমাত্র গ্লানিতে, যেখানে আশা এবং স্বপ্নের কোনো স্থান ছিল না। 13 বছর বয়সে শিনের কপালে এক নির্মম বিপর্যয় নেমে আসে। তার মা ও ভাই পালানোর পরিকল্পনা করছিল, কিন্তু তিনি নির্দয়ভাবে রক্ষীদের কাছে তাদের তথ্য ফাঁস করেছিলেন। এটি ছিল তার অল্প বয়সের ভুল, তবে তার ফলাফল ছিল ভয়ানক। তিনি দেখতে বাধ্য হন নিজের মা এবং ভাইয়ের মৃত্যুদণ্ড। এটি ছিল তার জীবনের সবচেয়ে কষ্টদায়ক মুহূর্ত এবং পরে শিন নিজেকে এই অপরাধের জন্য দোষী মনে করেছিলেন। যদি আমি সময়ে ফিরে যেতে পারতাম, আমি ক্ষমা চাইতাম। তার এই এক বাক্যে বন্দি শিবিরের ভয়াবহতার সারমর্ম প্রতিফলিত হয়। কিন্তু মানব চেতনা কখনো দমে থাকে না। শিন তার বন্দি শিবিরের জীবন বদলে দেন এক অদ্ভুত বন্ধুত্বের মাধ্যমে। পার্ক নামে এক বন্দী তার জীবন এবং বাইরের পৃথিবী সম্পর্কে শিনকে জানান। সেই মুহূর্তে শিন অনুভব করেছিলেন স্বাধীনতা কেবল একটি স্বপ্ন নয়, এটি বাস্তবেও হতে পারে। 2005 সালের 2 জানুয়ারি শিন এবং পার্ক পালানোর সিদ্ধান্ত নেন। তবে এক অদ্ভুত নাটকীয়তার মাঝে পার্ক বৈদ্যুতিক তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যান, কিন্তু শিন তার মৃতদেহ ব্যবহার করে সীমানা পেরিয়ে যান, এক অসম্ভব যাত্রায় পা বাড়ান। শিনের এই সাহসিকতার পর তার জীবন অনেকটাই পাল্টে যায়। তিনি দক্ষিণ কোরিয়ায় আসার পর মানবাধিকার কর্মী হিসেবে কাজ শুরু করেন, আর তারপর যুক্তরাষ্ট্রেও তার গৌরবময় জীবনযাত্রা অব্যাহত রাখেন। জাতিসংঘে সাক্ষ্য দেন, আন্তর্জাতিক অঙ্গনে উত্তর কোরিয়ার বন্দি শিবিরগুলোর কাহিনী তুলে ধরেন। তবে কিছু বছর পর শিন স্বীকার করেন কিছু তথ্য তিনি ভুল বলেছিলেন, কিন্তু তাতে তার কাহিনীর গুরুত্ব কমে যায়নি, বরং তা আরো গভীর হয়ে ওঠে। শিন ডং হিউকের গল্প হল সাহস, সহ্য শক্তি এবং স্বাধীনতার জন্য সংগ্রামের এক দৃষ্টান্ত। তার কাহিনী শুধুমাত্র তার নিজের জীবন কাহিনী নয়, বরং পৃথিবীকে সজাগ করার একটি গুরুত্বপূর্ণ পাঠ। যেখানে হাজারো মানুষ বন্দি শিবিরে জীবন কাটাচ্ছে, শিন ডং হিউক একমাত্র ব্যক্তি যিনি এই বন্দিদশা থেকে মুক্তি পেয়েছিলেন এবং তার মুক্তি পৃথিবীকে একটি নতুন উপলব্ধি দিয়েছে। আজকের এই গল্প শোনার পর আমরা কি আমাদের স্বাধীনতা ও জীবনকে আরো মূল্য দিতে পারি? আমাদের কাজ কি পৃথিবীটিকে আরো মানবিক, আরো ন্যায়সঙ্গত করে তোলা নয়?